আসসালামু আলাইকুম, দূরের এবং কাছে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে তৈরি করে দেখাবো চুলাতে কিভাবে খুব সহজে নরম তুলতুলে বান তৈরি করা যায়। সকালে কিংবা বিকালের নাস্তায় খুব সহজে তৈরি করে নিতে পারবেন। বান তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিলাম 3/4 কাপ কুসুম গরম দুধ। দুধের বদলে পানিও নিতে পারবেন। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ ড্রাই ইস্ট, সেই সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি, হাফ চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এখন এগুলো দিয়ে সামান্য একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম 2 কাপ ময়দা। প্রথমে 1 কাপ ময়দা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আরেক কাপ ময়দা দিয়ে দিব। যখনই ইস্ট ইউজ করবেন তখনই কুসুম গরম দুধ অথবা কুসুম গরম পানি নিতে হবে, না হলে ইস্ট অ্যাক্টিভ হবে না। এখন আমি ময়দা দিয়ে ভালোভাবে মেখে নিব। একটা সিলিকন ম্যাটের উপরে সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়ে এখন আমি ডোটিকে ভালোভাবে মেখে নিব। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ময়দাটি কিছুক্ষণ ভালোভাবে মেখে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম রুম টেম্পারেচারে থাকা 1 টেবিল চামচ বাটার। এখানে চাইলে আপনারা তেলও ব্যবহার করতে পারবেন, তবে বাটার দিলে ঘ্রাণটা ভালো আসে। বাটার দিয়ে এখন আমি আবার ডোটিকে মসৃণভাবে মেখে নিব। আমি 7-8 মিনিটের মতো ডোটিকে মেখে নিয়েছি। ডোটি মাখা হয়ে গেছে। এখন আমি বোলের মধ্যে সামান্য একটু বাটার মাখিয়ে নিলাম যাতে লেগে না যায়। ডোটিকে রেখে দিব 1 ঘন্টার মতো, অথবা যতক্ষণ ফুলে না ডাবল হয়ে যায় ততক্ষণ ঢেকে রেখে দিব। একটু গরম জায়গায় রেখে দিলে ডো তাড়াতাড়ি ফুলে যায়। আমার ডো ফুলে ডাবল হয়ে গেছে, খুব নরম তুলতুলে হয়েছে। এখন আমি আবার একটু ভালোভাবে মেখে নিচ্ছি। ডোটিকে আমি এখন 6টি ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে 8 ভাগ অথবা 10 ভাগও করে নিতে পারেন। আপনারা আপনাদের সাইজ মতো ছোট বড় করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন আমি বল তৈরি করে নিচ্ছি। সামান্য ময়দা ছিটিয়ে আমি এখন ছোট একটা রুটি বেলে নিব প্রথমে।
রুটিগুলো বেলার সময় খেয়াল রাখবেন মাঝখানটা যেন মোটা থাকে আর সাইডটা একটু পাতলা হয় তুলনামূলকভাবে। এখন আমি হাত দিয়েও একটু সাইজ করে নিচ্ছি। রুটি বানানো হয়ে গেলে এখন আমি এটার ভিতরে আলুর পুর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো কিছুর পুরও ব্যবহার করতে পারবেন, অথবা এমনিও যদি ডো বানিয়ে আপনারা ভাপ দিয়ে নেন তাহলেও ব্রেড বানিয়ে এটাকে জ্যাম অথবা জেলি দিয়ে খেতে পারবেন। আমি এভাবে মুড়িয়ে মুড়িয়ে বন্ধ করে নিব। খুব ভালোভাবে বন্ধ করতে হবে, না হলে ভাপ দেওয়ার পর ছুটে যেতে পারে। আমি এখানে একটা বেকিং পেপার ছোট করে কেটে নিয়েছি যাতে ওঠাতে সুবিধা হয় সেজন্য। এভাবে আমি প্রতিটা বল তৈরি করে নিব। সবগুলো বল তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে 20-30 মিনিটের জন্য ঢেকে রেখে দিব একটু ফোলার জন্য। বলগুলো ফুলে গেছে। বলগুলো চেষ্টা করবেন সবসময় ঢেকে রাখতে, নাহলে শুকিয়ে যাবে। এটাকে ভাপ দেওয়ার জন্য এখন একটা পাতিলের মধ্যে আমি পানি নিয়ে নিলাম, তারপর স্ট্যান্ড বসিয়ে দিলাম। আপনারা চাইলে এটার উপরে একটা ভিজা কাপড় বিছিয়ে নিতে পারেন, তাহলে লেগে যাবে না। আর দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন জায়গা থাকে, নাহলে একটার সাথে একটা লেগে যাবে। আপনারা চাইলে দুইবারও ভাপ দিয়ে নিতে পারেন। ঢাকনাটাকে আমি একটা সুতি কাপড় দিয়ে ঢেকে দিয়েছি যাতে পানিগুলো ব্রেডের উপরে না পড়ে। ব্রেডগুলোকে আমি 10 থেকে 12 মিনিট ভাপে সিদ্ধ করে নিয়েছি। তারপর 5 মিনিটের জন্য একটু ঢেকে রেখে দিয়েছিলাম। খুব সহজেই তৈরি হয়ে গেল নরম তুলতুলে বান। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।